সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা আমাদের কাছে এক দাদা প্রশ্ন করেছে এবং তার ভিডিও পাঠিয়েছে যে দাদা আমার গাছে কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে। আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি এই যে পটলের যেটা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, যে উনি কিন্তু তোমাদের দেখাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এই বিষয়ের ক্ষেত্রে তোমাদের কি কাজ করতে হবে, অতএব কি কীটনাশক ব্যবহার করতে হবে, আর এই কীটনাশকটা ব্যবহার করলেই তোমার গাছে একশো একশো রেজাল্ট দিবে। তো এটা ব্যবহার করার নিয়ম, এক লিটার জলে কিন্তু এক মিলি, অতএব ষোলো লিটার জলে ষোলো মিলি। যদি প্রথম হয়ে থাকো বা এই কীটনাশকটা ব্যবহার করে করোনি, সেই ক্ষেত্রে তোমাকে ষোলো মিলি ব্যবহার করতে হবে। আর যদি মনে করো এই ধরনের রোগটা বেশি, অতএব দেখাচ্ছে এই যে আমার ভিডিও যেটা দিয়েছে এক দাদা বা এক ভাই আমার কাছে যে ভিডিওটা দিয়েছে, অবশ্য ঠিকানাটা বলেনি, তো যেখান থেকে দিয়ে থাকুক এই ভিডিওটা যদি তার গাছে তার গাছে যদি এই ধরনের সমস্যাটা অতিরিক্ত বা বেশি হয়ে থাকে, তাহলে এক লিটার জলে বা পানিতে দুই মিলি করে ব্যবহার করতে হবে। দুই মিলি করে এই বুস্টার ফোরটা ব্যবহার করতে হবে। যদি বুস্টার ফোরটা লিটারে দুই মিলি করে ব্যবহার করো, তাহলে এই সমস্যার সমাধানটা তোমার তিন দিনের মধ্যে তোমার গাছের সমস্যার সমাধান হয়ে যাবে। তো এর সাথে আরেকটা তোমরা কাজ করতে পারো, সেটা হচ্ছে একটা বিষ, যে কোনো একটা কীটনাশক বিষ ব্যবহার করে দিতে পারো, ইমিডাক্লোপ্রিডের ইমিডাক্লোপ্রিডের যে কোনো একটা কীটনাশক ব্যবহার করে দাও এক লিটার জলে আধা মিলি করে। তো এটা ব্যবহার করো, দেখো কারেন্টের মধ্যে তোমার গাছের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। যেহেতু তিনি আমার কাছে শর্ট প্রশ্ন করেছে, আমি শর্ট উত্তর দিয়ে দিচ্ছি। যদি পরবর্তীতে প্রশ্ন থেকে থাকে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও পাঠিয়ে দাও, অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।